ব্রেকফাস্ট। এখানে বাটার
এটা আসল। আহা হা।
আহা।
আর সারা বছরের খাবার হচ্ছে এইটা, এই যে ছানা।
কি আনন্দ!
খেয়ে নিই আমরা। রবি ঠাকুরের বাড়ি যাবো। রবি ঠাকুরের বাড়িতে ঢুকতে দেবে? হ্যাঁ, রবি ঠাকুরের বাড়ি যাবো। ইউনিভার্সিটি ঢুকতে দেয় না।
আমি একটু ঘুরে আসি।
আমরা আসছি, ঘুরে আসছি। কি বলছি, কি বলছি? রেডি করো, আমরা আসছি।
আমরা আসছি, আমরা আসছি।
কেন ডিস্টার্ব করলি বাচ্চাকে?
আমরা বেরিয়ে যাচ্ছি বলে আর দেখা হবে না তাই। ট্রেন না, ঘুরতে যাচ্ছি আমরা, কালকে ট্রেন।
মা ঘোর।
বেরিয়ে যাবেন তো।
ঘোরো ঘোরো মামা ঘোরো।
বাজিরি বাজিরি বাসি বাজি হাই হাই বাজিরি বাজিরি বাজি। দেখতে দিচ্ছিস তুই।
চলো এবার বাই বাই করে দাও। আমরা গাড়ি আনছি তোমার জন্য।
গাড়িটা নিয়ে আসি, মার কাছে যাও।
হ্যাঁ।
গাড়িটা নিয়ে আসি, ঠিক আছে? গাড়িটা আনি, হ্যাঁ?
টোটোটা আসুক, তারপর আমরা যাবো। হ্যাঁ টোটোটা আসুক, টোটোটা আজকে রোদ তো, টোটোটা এলে তারপর।
যাও। হ্যাঁ বলো।
এটা এটা এই একটা পুকুর পাড়, এটা হচ্ছে একটা তাল পুকুর, ঠিক আছে?
আচ্ছা
এটা তখনকার দিনে লাল মাঠে জল ধরে রাখার জন্য পুকুরটা খনন করা হয়েছিল।
আচ্ছা,
এই পুকুর পাড়ে বসে কাজী নজরুল ইসলাম একটা কবিতা লিখে গেছেন, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে। এই কবিতাটা উনি লিখেছিলেন এখানে চুরুলিয়া থেকে এসে এখানে যখন বেড়াতে এসেছিলেন তখন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
বাবুদের তালপুকুরে মনে আছে তো? হ্যাঁ, না বলছিস? তুমি তো আগে গিয়ে থামবে না, চলো তুমি চলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলছি। এটা হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এটা তিন পাহাড়ি বট গাছ। এই বট গাছটার ছবি দেখবেন সহজ পাঠ বইয়ের প্রথম পাতায় নন্দলাল বসু প্রিন্ট করেছেন, ঠিক আছে? এই বট গাছটার বয়স 250 বছরেরও বেশি।
বট গাছের উপরে একটা তাল গাছের মতন একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যাই হোক, পাশে একটা আছে। আর এই গাছ আছে। এই বট গাছটার তলায় রবি ঠাকুর বসে একটা কবিতা লিখেছেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, ঠিক আছে? এই কবিতাটা উনি লিখেছিলেন দু লাইন, বাকিটা বকশীগঞ্জ বা পদ্মা পাড় সেটা হচ্ছে শিলাদহে সম্পূর্ণ করেছিলেন কবিতাটা। রবি ঠাকুর সকালবেলায় এই গাছতলায় বসে সামনের দিকে মুখ করে সূর্যের হাসি মুখ দেখার জন্য তিনি বসতেন। এই পথ দিয়ে আসা গ্রাম থেকে গরু গাড়ি বোঝাই করা পোড়া মাটির কলসি হাঁড়ি চাপানো ওই বোঝাই করা দেখে তিনি কবিতাটা লিখেছিলেন, ঠিক আছে? এই বট গাছের তিন পাহাড়ি বট গাছ হওয়ার কারণ হচ্ছে এখানে কিছু নুড়ি পাথর তিনটে ধাপ করেছিলেন, হ্যাঁ, ওই জন্য তিন পাহাড়ি বট গাছ।
আচ্ছা, তিনটে ধাপ আছে ওখানে নিচে না?
এই তিনটে ধাপ আছে পরপর।
হুম, বস, আমি একটু শুনে নি আঙ্কেলের থেকে, ঠিক আছে?
এটা হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা।
তুমি এসো। আচ্ছা,
এইখানটায় রবি ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী ওই খ্যারে মাটির বাড়ি, ওই খ্যারে ছানি মাটি বাড়িটাতে তিনি আনন্দের পাঠশালাটা শুরু করেছিলেন ছোট বাচ্চাদের নিয়ে।
হুম,
তিনি নিজের হাতে পড়ালেখা শেখাতেন ওটাতে। এই বাড়িটা নন্দলাল বসু করেছিলেন। এই বাড়িটার নাম আর আলাপিনীয় বলে।
আচ্ছা আচ্ছা,
এই বাড়িটাতে রবি ঠাকুরের সঙ্গে বাইরে থেকে অতিথিগণ এসে আলাপ পরিচালনা করতেন, ওই জন্য বাড়িটার নাম হচ্ছে আলাপিনী। ওই হলুদ বাড়িটার নাম হচ্ছে দেউলি। দেউলি মানে হচ্ছে চৌকাঠ।
পাশেরটা, পেছনেরটা।
না না, সামনে হলুদ বাড়িটা, ওটা দেউলি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেউলি মানে চৌকাঠ। সেই চৌকাঠ পেরিয়ে একটা ছোট্ট খের ছাউনি বাড়ি, ওটা হচ্ছে দ্বারকানাথ নাম অনুসারে বাড়িটার নাম হচ্ছে দাড়িপাতা।
আচ্ছা আচ্ছা, এটা এটা দেউলি।
হ্যাঁ, দেউলি।
আচ্ছা, এখানে কি এই
এখানে এখনো সকাল 6টা থেকে আপনার 10টা পর্যন্ত, এখন 10টা 10:30 পর্যন্ত এখনো ছোট বাচ্চাদের গাছতলায় বসে বসে এখনো পড়ানো হয় আনন্দ পাঠশালাতে।
হ্যাঁ আচ্ছা
এটা টোটালি হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। আর ওই সবুজ সবুজ জানলা কিছু আছে, একটা বাড়ি কয়েকটা রুম লেগে আছে, ওটা হচ্ছে সব বাড়ি।
আচ্ছা, হুম
ওই বাড়িটা রবি ঠাকুর নিজের পরিবার, ছোট পরিবারকে নিয়ে বসবাস করার জন্য বাড়িটা তৈরি করেছিলেন।
হুম
বাড়িটা তৈরি করার পর তিনি জোড়াসাঁকো তা ফিরে গেছিলেন।
হুম,
সেখানে ফিরে যাওয়ার ফলে তার স্ত্রী মৃণালিনী দেবীর মৃত্যু হয়। তা সেই মৃতদেহটা এই বাড়িতে এনে কিছুক্ষণের জন্য রাখা ছিল, ওই জন্য বাড়িটার নাম হচ্ছে সব বাড়ি।
এই বাড়িটা সামনে। এরা তো স্টুডেন্ট এখান না? আর টিচাররা কি এই গাছতলা বসেই পড়ান?
গাছতলা বসে আছে, হ্যাঁ,
এই টিচাররা, মাম দেখো টিচাররা বসে আছে।
স্যার, ও বাবা, স্যারকে জিজ্ঞেস করবো, স্যার আমি ঢুকতে পারবো কিনা?
হ্যাঁ
হ্যাঁ
না রেখা শান্তিনিকেতনের সব থেকে পুরনো বইয়ের দোকান।
সুবর্ণরেখা।
আর তার পাশে এটা কি বলেছিলেন এই?
পান্থশালা, এটা হচ্ছে পান্থশালা।
আচ্ছা, এখানে পয়সা দিয়ে জল খেতে হতো।
না না,
না এমনি রবি ঠাকুর এমনি জল।
আচ্ছা ফ্রি, আচ্ছা ফ্রি,
রবি ঠাকুরের আশ্রমে কোনো পয়সা লাগতো না,
আচ্ছা।
পড়াশোনার জন্য কোনো ছিল না। বাঁ দিকেটা হচ্ছে দেখুন তাল ধ্বজ বাড়ি, একটা ঘরের সেখানে বাড়ি, ঘরের মাঝে দেখুন একটা তাল গাছ।
হ্যাঁ
রবি ঠাকুর এখানটায় একটা কবিতা লিখেছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এই কবিতাটা নিয়ে এখানটা লিখেছিলেন
ফটো তুলো। হ্যাঁ
তালধ্বজ বাড়ি।
তাল ধ্বজ বাড়ি। এই বাড়িটা নন্দলাল বসু করেছিলেন। এটা চাম লেদার এবং বাটিকের কাজ শেখানো হতো মেয়েদের। এই বাড়িটাতে কলা ভবনের এক টিচার থাকতেন, তেজেশচন্দ্র সেন। এই বাড়িটাতে থাকতেন
কি নাম কলা ভবনের টিচারের নাম?
তেজেশচন্দ্র সেন, উনি থাকতেন এই বাড়িটাতে।
আচ্ছা,
ফটো তোলো একটা।
কিনলে দেখি কি বই নিলে দাদুর থেকে দেখি।
আপনার লেখা
আচ্ছা, পড়বে বাড়িতে গিয়ে তো সব। হ্যাঁ চলো।
সামনে যাওয়া যাবে না।
এটা হচ্ছে কাঁচ মন্দির বা উপাসনা গৃহ। এই বাড়িটা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর করেছিলেন বেলজিয়ামের কাঁচ এবং ইটালিয়ান টালি দিয়ে। এইটাতে রবি ঠাকুর উপাসনা করতেন। এখন সকাল বুধবার সকাল 6টা থেকে সাদা পোশাক পরে যে কোনো মানুষ এখনো এখানটায় প্রবেশ করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা পোশাক পরে যে কোনো মানুষ।
বুধবার সকালবেলা যে কেউ আসতে পারে।
বুধবার সকালে যে কোনো মানুষ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাদা পোশাক পরে।
আঙ্কেল, আঙ্কেল, একটা ফুলের গন্ধ পাচ্ছ? হ্যাঁ, বাঁদিকে।
এটা যে এই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি।
শান্তিনিকেতন বাড়ি।
হ্যাঁ, শান্তিনিকেতনের মধ্যে সব থেকে প্রথম বাড়ি এই বাড়িটা। এই বাড়িটাতে রবি ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থটা লিখেছিলেন। এই বাড়িটাতে তিন দিকে তিন রকম গেট আছে, একদিকে মন্দির, একদিকে মসজিদ, একদিকে গির্জা। ঠিক আছে?
তাই?
হ্যাঁ। এই বাড়িটা ঠিক সামনে দেখুন একটা স্ট্যাচু আছে, এটা হচ্ছে অনির্বাণ শিখা স্ট্যাচু। এই স্ট্যাচুটা রামকিঙ্কর ব্যাচ করেছিলেন।
সামনে স্ট্যাচুটা
এই স্ট্যাচুটার মানে পশ্চিম দিকে রোদ পড়ে যখন রোদ্রুটা যখন ছাওয়াটা পড়ে, তো সেই ছাওয়াটা দেখে মনে হয় যেন কোনো এক জননী শান্তিনিকেতনকে কোলে তুলে নিয়ে তার মঙ্গল কামনা করছেন। ওই স্ট্যাচুটা ওইভাবেই করেছেন রামকিঙ্কর ব্যাচ।
আচ্ছা, আমরা এখান দিয়ে ঢুকেছিলাম।
প্রথম কিন্তু আগে উপাসনাটা কিন্তু এই গৃহটাতেই হতো। তারপরে যখন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ওই এই কাজ মন্দিরটা করলেন, তারপরে ওখানে রবি ঠাকুর উপাসনাটা করতেন।
তো এই বাড়িতে গুরুদেব সপরিবারে 1901 সালে আসেন স্থায়ীভাবে থাকার জন্য। 40 বছর বয়স তখন, এবং 4 বছর ছিলেন 1901 থেকে 1904 সাল। এই সময় এই বাড়িতে থাকাকালীন যে গীতাঞ্জলি লিখে উনি নোবেল পেয়েছেন, সেই গীতাঞ্জলির বহু গান কবিতা লিখেছেন। তার মধ্যে থেকে প্রথম কবিতা, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ ধুলির তলে। তারপর শরৎ কবিতা, এসে ধরো দিনের পরশ লেগেছে হাওয়ার পরে, কয়েক লাইন বাদ দিলে আমলকি বন ভাবে যেন তার বুক করে দূরে দূরে। এই দেখুন আমলকির গাছ, সরু সরু পাতা সবুজ যেগুলো গেটের ডান দিকে, যেগুলি অনুকরণ করে পুরোনো গাছ কিছু নষ্ট হয়েছে, আবার একই।
তখন পুরোনো মেলার মাঠ, তখন জনসংখ্যা কিন্তু কম ছিল, ছোট্টর মধ্যেই মেলাটা হতো এখানটায়।
পুরনো মেলার মাঠ। আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু ওই পুরোপুরি মাঠে মেলাটা হয়।
এটা এখন গার্ডেন হয়ে গেছে, বাগান বানিয়েছে।
হ্যাঁ,
ভিডিও করে এটা বাবা, বাবা এই কাগজ ফুলটা।
এটা হচ্ছে ছাতিমতলা।
ছাতিমতলা
এখানে দুটো ছাতিম গাছ ছিল, এখন নেই।
ছিল।
ওই সামনে ওই গাছটা মারা গেছে, ওই যে সামনে একটা গাছ লাগানো হয়েছে। রবি ঠাকুর বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরে কুনুর ঘাটে নেমে পালকি চড়ে এই পথ দিয়ে যাচ্ছিলেন রায়পুর জমিদার ভুবনমোহন সিং এর বাড়িতে নিমন্ত্রণ রক্ষার জন্য। তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েন এবং এই ছাতিমতলায় বসে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নেওয়ার ফলে তিনি অত্যন্ত শান্তিবোধ করেছিলেন বলে জায়গাটা তার পছন্দ হয়েছিল। এই জায়গাটা ভুবনমোহন সিং এর কাছ থেকে 1 টাকার বিনিময়ে তিনি 20 বিঘা জায়গা নিয়ে শান্তিনিকেতন আশ্রমটা তৈরি করেছিলেন।
সেই থেকে কিন্তু হয়ে গেল এই শান্তিপথ হয়ে গেল শান্তিনিকেতন। এই জায়গাটা ভুবন মোহন সিং এর নাম অনুসারে জায়গার নাম ছিল কিন্তু ভুবনডাঙ্গা।
এখনো তো অনেক জায়গায় ভুবনডাঙ্গা লেখা।
শান্তি, হ্যাঁ হ্যাঁ, ভুবন পাশে একটা গ্রাম আছে, এখন আছে, কিন্তু শান্তিনিকেতনটা ওই শান্তিনিকেতন হয়ে গেল সেই থেকে। নিয়ে এই আশ্রমটা করে ওই শান্তিনিকেতন বাড়িটা প্রথম তৈরি করলেন। এখনো শান্তিনিকেতনে ওই যে ওইগুলো ওখানটায় যে ইয়ে করা আছে, স্টেজ করা আছে, ওইখান থেকে শান্তিনিকেতন যত রকম অনুষ্ঠান বা উৎসব হয় ওখান থেকে শুরু হয়।
ওই স্টেজ থেকে?
হ্যাঁ, ওইখানটা থেকে। এই ছাতিমতলার ঠিক অপোজিটে আছে বকুল বিথি। এই বকুল গাছের তলায় বসে হায়ার সেকেন্ডারি ছেলেরা, ওই পাঠ্যক্রমের ছেলেরা ওখানে ক্লাস করে বকুল বিথির তলায়।
ওইদিকে?
ওইদিকে, হ্যাঁ, ওই অপোজিটে। ওই ইয়েগুলো, ক্লাসরুমগুলো আছে।
আচ্ছা। হুম।
ওই সামনে বাঁ দিকে দিয়ে যাওয়া হয়, গেট আছে।
হুম।
হ্যাঁ।
গান।
স্যার, বলছি আমি তো মিউজিয়ামতে চলে এলাম, তা মিউজিয়ামতে ঢুকে যাবেন এখন না কি করবেন?
হ্যাঁ, মিউজিয়ামটা দেখে নি তাহলে। কটা বাজে?
তাহলে বাকি এখন আংশিক এখন অর্ধেক আছে ওইদিকে, তাহলে কীভাবে দেখাবো? আবার তো অনেকটা গিয়ে তারপর আবার ঘুরে আসতে হবে।
এক মিনিট। এটা পাঠভবনের গেট না? কি মামু, চলো। কেমন লাগছে তোমার? চলো। হ্যাঁ।
আর্ট গ্যালারি, কলা ভবনের এটা অফিস। হ্যাঁ, আর দেখুন এটা খাঁজ কাটা খাঁজ কাটা একটা পিলার পোলের মধ্যে করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সারে গামা পাদাসে মুখের যে সুরটা যে করা থাকে মেয়েটা, সেটা কলা ভবনের আর্টিস্টরা করেছেন এটাকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কলা ভবন।
কলা ভবনের
ঠিক আছে, উঠে পড়ছি। এটা বিশ্বভারতীর আচ্ছা,
নাট্যঘর। এটাই যে বিশ্বভারতীর সব থেকে বড় হলঘর। এটাতে বিশ্বভারতী অ্যাডমিশন টেস্টগুলো এটাতে হয়, ঠিক আছে?
আচ্ছা, আর কি কি নাটক হয়েছিল বললেন?
এখানে নাটক, এটা বর্ষা মঙ্গল এবং বাল্মীকি প্রতিভা, ঠিক আছে?
আচ্ছা
এখন স্টেজ আছে দেখেছেন, এখন এখানে নাচ গান নাটক মানে সব রিহার্সাল টিহার্সাল সবই হয়। হ্যাঁ, বিশ্বভারতী সব থেকে বড় হল ঘর এটা।
আচ্ছা,
এখানে সব অ্যাডমিশন টেস্টগুলো হয়।
আর এই ডান দিকে কি হারমোনিয়ামের মতো?
ও যে এটা,
আচ্ছা, এটা স্টুডেন্টই, কলা ভবনের স্টুডেন্টরাই বানিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে।
এটা হচ্ছে ইগলু।
ইগলু, দাও দাও চলো।
বরফের দেশে যে এস্কিমোদের চামড়া দিয়ে যে ইগলু ঘর হয়, বরফের দেশে হয় না, সেটা এটা কলা ভবনের মানে চারটে স্টুডেন্ট মিলে করেছিলেন, নিজেরা ইট তৈরি করে।
হুম হুম, ইগলু
দেখুন এটা হ্যাঁ, নিজেরাই করেছে।
নিজেরা ইট তৈরি করে।
এইগুলো কোনো কেনা ইট নয়, দেখুন সব সরু সরু, নিজেরা এতটুকু করে নিজেরাই তৈরি করেছে।
দাগ দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে। আচ্ছা,
এগুলো আর্ট কলেজে বিভিন্ন ডিপার্টমেন্ট আলাদা আলাদা, আর্ট ক্যান্টিন। হ্যাঁ, তারপরে হ্যাঁ
এই ক্যান্টিনে আমরা যখন এসছিলাম কিছু বছর আগে, এই ক্যান্টিনে আমরা খেয়েছিলাম দুপুরে।
ক্যান্টিনে সেটা সামনে আছে।
এই ক্যান্টিনের ভেতরে খেয়েছিলাম আমরা, স্টুডেন্ট ক্যান্টিনেই খেয়েছিলাম পয়সা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, ক্যান্টিন দুটো আছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আমরা এটাতেই খেয়েছিলাম, মনে পড়লো আমার, কারণ ভেতর দিয়ে গিয়ে রাস্তা দিয়ে মনে
ক্যান্টিনে
হ্যাঁ, সঙ্গীত ভবন,
পড়ছে
ঢোকা যায়, ক্যান্টিনে ঢোকা যায়।
সঙ্গীত ভবনের ক্যান্টিন
তো, আগে ঢোকা যেত তখন,
আগেই ঢুকতে হবে।
এখনো ক্যান্টিন ঢোকা যায়।
মানে আমরাও ঢুকতে পারবো, খেতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো একটা জায়গায় গেলে মনে থেকে যায় অনেক কিছুই।
হ্যাঁ হ্যাঁ,
তখন ক্যামেরা ছিল অন্যরকম।
দাঁড়া দেখি, দাঁড়া দেখি দেখি।
মালাঞ্চ মালাঞ্চ
বাঁদিকে একটা হচ্ছে এক সাঁওতালি পরিবারের স্ট্যাচু, এটা রামকিঙ্কর ব্যাচ করেছিলেন। এক দেশ থেকে এক দেশ, মানে ঘর বাড়ি ছেড়ে এক দেশ থেকে আর এক দেশে চলে যাচ্ছেন তারা লাল মোহন রাস্তা দিয়ে, ঠিক আছে, নিজের সব পরিবার নিয়ে কাঁধে বাঁক নিয়ে। দেখুন পশু পক্ষী সবই আছে তার সঙ্গে। এই স্ট্যাচুগুলোর ছবি দেখবেন সহজপাঠ বইয়ের ভেতরে দেখবেন আছে, কালো
দুই
না নেই তো, আমাদের নেই।
প্রিন্ট করা আছে।
এই এখন দেখে নাও ভালো করে।
আচ্ছা আচ্ছা, পুরোনো বই যে আগে যেগুলো ছিল। হ্যাঁ, এই সমস্ত আগে যে পুরোনো সহজপাঠগুলো যেগুলো সুবর্ণরেখা সব বইগুলো পাওয়া যায় এখন। এটা হচ্ছে রবি ঠাকুরের ছোট মেয়ে মীরা দেবীর বাড়ি, বাড়িটা হচ্ছে মালঞ্চ।
এই বাড়ির নাম মালঞ্চ।
মালঞ্চ। এরা সাঁওতালি পরিবার, দুই বোনে এখান থেকে 4 কিলোমিটার দূরে রাইস মিলে কাজে, কলের
কি নাম এটা?
কলের বাসি।
মাসি।
আচ্ছা,
এরা সাঁওতালি পরিবার দুই মানে বোন আর কি, এরা মানে এখান থেকে 4 কিলোমিটার দূরে রাইস মিলে কাজে যাবেন, সেখান থেকে হুইসেল শুনে তারা ছুটছেন কাজে।
হুম
তখন মানে টাইম দেখার কোনো ঘড়ি মড়ি ছিল না, তো তার বাচ্চা এই আঁচল ধরে তাদেরকে জিজ্ঞেস করছেন কোথায় যাচ্ছে বলে, সেটাই রামসিংহ ব্যাচ ওই স্ট্যাচুটি তুলে ধরে করেছেন।
হুম দেখ দুটো পাখিও বসে আছে ওর গায়ের মধ্যে।
পাখি বসে আছে।
এটা কি দিয়ে বানানো এগুলো?
এগুলো চুন সুরকি দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল।
এগুলোকে কি বলে জানো মামা?
চাচু
স্কাল্পচার, বাংলা বলে ভাস্কর্য।
এই যে কলা ভবনে গেট, ভেতরে গিয়ে সব স্টুডেন্টরা ক্লাস করে, যে বিভিন্ন আলাদা আলাদা সব ক্লাসরুম আছে।
ভাস্কর্য। কলা ভবন মানে
আচ্ছা, এখানে ঢুকে আমরা খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানটা ডান দিকে আছে,
এখানে ঢুকে খেতে পারি আমরা?
এখন ঢোকা যাবে?
ও আচ্ছা আচ্ছা,
ক্যান্টিন আর একটু সামনে গিয়ে
এখানে লোক ঢুকতে পারে?
এখানে ভেতরে ঢুকতে হয় না, এগুলো সব।
তাহলে গার্ড নেই, আমরাও ঢুকে যদি যাই তাহলে?
হ্যাঁ না, গার্ড ছিল তো এক্ষুনি কোথাও গিয়েছে ওই যে ওখানে বসে আছে, বসে আছে।
ও আচ্ছা, এই সুযোগে ঢুকে যায়। ও ওখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে আছে।
কি
বাঁদিকে দেখুন রামকিঙ্কর ব্যাচের তৈরি আর একটা স্ট্যাচু, এক ধোপা কাপড় কাচছে, সেই স্ট্যাচুটা করেছেন রামকিঙ্কর ব্যাচ। কিন্তু ধোপা যে কাপড় কাচছে তার কিন্তু মাথা নেই।
হুম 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 হুম
খাওয়া গেছে।
এটা এই ধোপা যে কাপড় কাচছে তার কিন্তু মাথা নেই। এই স্ট্যাচুটা তৈরি করতে করতে রামকিঙ্কর ব্যাচ কিন্তু মারা গেছে, ওই জন্য আর মাথা দিতে পারেনি, আংশিক থেকে ফিনিশ হয়নি, আংশিক থেকে গেছে স্ট্যাচুটা।
ফিনিশ হয়নি আর, সম্পূর্ণ হয়নি। এই স্ট্যাচুগুলো কি এখানে এভাবে বানানো তো না অন্য কোথাও বানিয়ে এখানে লাগানো হয়েছে?
হ্যাঁ, এখানেই না, এভাবেই বানিয়েছে, এখানেই বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
Sangeet Bhavan, Institute of Music, Dance and Drama.
হুম, হ্যাঁ একদম, এটা এই গেটটা
Sangeet Bhavan, এটা কলা ভবন। কলা ভবন যেখানে স্কাল্পচার্স, পেন্টিংস যেখানে হয় সেটাকে কলা ভবন বলে।
পরে হচ্ছে হ্যাঁ সঙ্গীত ভবন। হুম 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 ঠিক।
আর সঙ্গীত ভবন হচ্ছে না, সঙ্গীত ভবনটাই হচ্ছে যেখানে মিউজিক, ডান্স, ড্রামা হয়।
ড্রামা
আচ্ছা, আমরা এখন কি বলছি হোটেলে ফিরে যাবেন না? এটা হচ্ছে আপনার শান্তিদেব ঘোষের বাড়ি, সঙ্গীত শিল্পী শান্তি ঘোষ।
হ্যাঁ,
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত যিনি করেছেন না, তিনি
ওনার বাড়ি এটা।
সাগরময় ঘোষের ছেলে।
কেউ থাকে এখন এখানে?
না না,
আচ্ছা আচ্ছা,
বন্ধ হয়ে গেছে, কেউই থাকে না।
পুকুর।
সাঁতার পুকুর,
হ্যাঁ,
রবি ঠাকুরের সাঁতার পুকুর এটা। এটা হচ্ছে নন্দলাল বসুর বাড়ি, দেখা যাচ্ছে কি?
এটা নন্দলাল বসুর বাড়ি। মানে এটাও কি পর্যবেক্ষণে থাকে, কেউ থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ, না কেউ থাকে না এইখানে। বিশ্বভারতীর ম্যাক্সিমাম বাড়িগুলো হ্যাঁ মানে ইয়ে হয়ে গেছে, heritage building,
কি হয়েছে?
heritage building আছে।
heritage building হয়ে গেছে ম্যাক্সিমাম।
আর বাঁদিকে এগুলো কি? এই যে এখানে।
ডান দিকেটা হচ্ছে কলা ভবনের বয়েজ হোস্টেল।
হ্যাঁ,
দেখুন ভাস্কর্যগুলো করেছে স্টুডেন্টরা, দেখেছেন?
আচ্ছা, হ্যাঁ, করে করে রেখে দিয়েছে।
হ্যাঁ, মানে ছেলেদের হোস্টেল, হ্যাঁ ছেলেরা
বয়েজ হোস্টেল মানে এখানে অনলি ছেলেরাই পড়ে।
থাকে না, এরা
থাকে এরকম।
দেখ কি সুন্দর কাজ, দেখো
থাকে, ছেলে মেয়ে দুজনেই পড়ে এখানে।
দেখো হোস্টেল,
এটা হস্টেল, এটা হস্টেল, এটা ছেলেদের হস্টেল, মেয়েদের হস্টেল অন্যদিকে।
দেখো সবাই কাজ করেছে রেখে দিয়েছে।
অন্যদিকে আছে, মেয়েদের হোস্টেল আছে অন্যদিকে।
আইআইটি যেরকম ক্যাম্পাস, বিশ্বভারতী ক্যাম্পাসের গেট নেই না?
হ্যাঁ, গেট আছে।
হ্যাঁ, গেট ছিল তো, ওই একটা এ ছিল বন্ধ।
না, আমরা যে প্রথম ঢুকলাম।
ওই যে আনন্দ পাঠশালার কাছে যে দাঁড়িয়েছিলাম প্রথম না, ওইটা হচ্ছে সেকেন্ড গেট। বাড়ি
স্টুডেন্ট।
এটা
হ্যাঁ,
অমর্ত্য সেন প্রতীচি।
প্রতীচি। হ্যাঁ, ও একটু এগোনো যাবে।
হ্যাঁ,
বাইকটা দাঁড় করেছে এমন একটা জায়গায়।
এদিকে যাবো, দেখা যাচ্ছে।
এখানে তো এখন উনি এখানে এসে থাকেন তো এলে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকেন।
মানে এখন কি উনি এখানে আছেন?
এই ফাঁক দিয়ে দেখুন, এখানে এই মুহূর্তে নেই।
এই মুহূর্তে নেই।
এই তো যখন এই ঝামেলা চলছিল জায়গার মধ্যে, এক মাস উনি এখানেই ছিলেন, এই বাড়িতেই ছিলেন।
হ্যাঁ, সেটা। এখন ঝামেলাটা শেষ হয়েছে না চলছে এখন?
ইন্ডিয়াতে এলে কিন্তু উনি এখানেই এসেই থাকেন।
ডান দিকে দেখুন একটা স্ট্যাচু, এক মালি ফুল বাগানে জল দিচ্ছে, সেই স্ট্যাচুটা রামকিঙ্কর ব্যাস করেছে, কৃষি গবেষণাগার এটা।
অমর্ত্য সেনের নাম রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন, আরো পাঁচজন, আরো চারজন স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ, আরো ছিলেন, প্রথম আর কি।
আচ্ছা আচ্ছা।
তখন খুব ছোট ছিল,
হ্যাঁ, ছোট। বাবলু সেন, মানে অমর সেন, বাবলু সেন বলছি, বাবলু সেনই নাম ছিল প্রথমে,
অনেক ছোট।
আচ্ছা,
তখন অনেক ছোট ছিল।
হ্যাঁ, রবি ঠাকুর মারা গেছে কত দিন আগে।
42-তে না 41-এ?
হ্যাঁ, 41-এ মারা গেছে।
হ্যাঁ, দেখেছেন উনি
হ্যাঁ,
অমর্ত্য সেনের বয়স কত এখন?
এক্স্যাক্টলি বলতে পারবো না।
আর ডান দিকে তো বলে ভুলে গেলাম, এটা হচ্ছে শিক্ষা ভবনের, মানে সায়েন্স ডিপার্টমেন্টের অফিস, শিক্ষা ভবন।
আচ্ছা আচ্ছা,
ঢোকা যাবে এখানে?
হ্যাঁ স্টুডেন্টরা আছে। পঞ্চবটি, পঞ্চবটি রান্নাঘর,
আর দারুণ, আহ কি সুন্দর দেখ পুকুরটা।
পঞ্চবটি রান্নাঘর ঢুকছি। এই সামনে লাল মাটির রাস্তা দিয়ে।
খাওয়া দাওয়া বাবারে, গরমে কিভাবে খাবো ওখানে? খাওয়া দাওয়া আছে নাকি জিজ্ঞেস করো।
হ্যাঁ, সুন্দর পুকুর,
আঙ্কেল, আঙ্কেল,
মিষ্টি মিষ্টি হাওয়া, বাইরে গরম গরম রোদ।
হ্যাঁ
এই পুকুরে জল ঝরা সাপ থাকতে পারে?
হ্যাঁ
এই পুকুরে জল ঝরা সাপ থাকতে পারে?
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি সুরুল রাজবাড়ি, ঠিক আছে?
এটা একটা সোসাইটির মতন মনে হয়।
হ্যাঁ, এই জায়গাটার নাম সুরুল তো?
এই পুকুরটা দেখ মামা,
ঘুরুন ঘুরুন।
দেখ দেখেছিস?
হ্যাঁ, কি কি জিজ্ঞেস করলে?
আরে এইসব জায়গায় দাম কত?
জায়গা এগুলো মোটামুটি ধরুন প্রায় 4-5 লাখ টাকা।
এখানেও তুমি কি করবে?
তুই তোমার চশমাতে আমি হাসিটা দেখতে পাচ্ছি না। তুমি ডায়েরিতে লিখে রাখো তো সব নামগুলো, জায়গা। দেখ, এটা হচ্ছে পুরো কচুরি পানায় ভরে আছে, দেখেছিস? গানটা গাইছিল না সেনকে, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাগে হরিণে জল একসাথে খাবে না।
পানা হবে। এই কচুরি পানারই মনে হয় একজন গ্রামেরই একজনকে কি করছে, এটা দিয়ে শাড়ি বানাচ্ছে, এটার আঁশ দিয়ে। কোন জায়গাটা জানো?
এটা কি জল হয়ে থাকে?
ভেতরে জল পুকুর, না হাট, তুই বসকে ঢুকে যাবি। জলের মধ্যেই হয় কচুরি পানা। বলছে তো, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা। আমরা এখন ঢুকছি সুরুল রাজবাড়ি। এখন এগুলো ইউটিউবে দেখে দেখে মুখস্থ হয়ে যাচ্ছে যাওয়া আসার আগে।
এসে গেছি।
কোনটা গো সুরুল রাজবাড়ি? হ্যাঁ,
একটা দিকে শুধু দেখলে হবে, দুদিকে তাকাও।
এটা
হুম,
হ্যাঁ, প্রথমে এদিক দিয়ে যান, এটা দেখে নিন, ওই দিকে।
এটা বড় বাড়ি। এসো, ব্যাগে জল আছে তো? হ্যাঁ, তো নিয়ে নেবো, আগে বেরোই তো আগে। Welcome in the Rajbari. রানিমা আসুন
রাজকন্যা ঢুকছে।
দেখি। মামা দালানে উঠো না, চটি পরে ঠিক নয়, দুর্গা বাড়ি এটা তো, দালানে ওপর মাটিতে থাকো। রাজবাড়িটা ভালো করে দেখতে দাও।
মামা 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 এদিকে শোনা, মুখে রিফ্রেশিং লাগবে।
হুম হুম হুম,
রোদে না, রোদে না, সানগ্লাসটা পর মুখে।
সিঁড়ির নিচে বলেছে, সিঁড়ির নিচে,
দেখো কি লেখা আছে
সিঁড়ির নিচে।
এখানে।
হ্যাঁ
ওইদিকে যাস না, পা পড়ে যাবে।
যাও, এখানে দাঁড়াও, মায়ের পাশে আমি ছবি তুলে নি মন্দিরের সামনে। আমরা এখন সুরুল রাজবাড়িতে ভেতরে চলে এসেছি।
সুরুল রাজবাড়ির ভেতরে।
প্রচন্ড গরম,
আর যখন কথা বলছি তখন ইকো হচ্ছে পাহাড়ের মতন।
আরে কাঠামোটা আছে,
আর কিন্তু ভেতরে রাজবাড়ির ভেতরে দুর্গা মণ্ডপের সামনে আছি, কিন্তু ভেতরটা ঠান্ডা, হাওয়া দিচ্ছে।
স্ট্রাকচারটা আছে কিন্তু ঠাকুর নেই।
মিষ্টি মিষ্টি হাওয়া
ভেতরে কাঠামোটা আছে, দেখি দেখা যায় কিনা ক্যামেরায়। আর প্রচন্ড গরম হয়েছে সিঁড়িটা,
পড়ে যাবে, খোলা।
ঠিক আছে, এটা দেখে আমরা এখান থেকে।
কি খাচ্ছ তুমি?
জোয়ান।
মৌরি, ভাজা মৌরি। এটা
এখানে পর্যটকদের প্রবেশ নিষেধ, চলে এসো।
Do not, do not.
Jump করবো ওখানে?
না, ওখানে জুতো পরে ওঠার কথা নয় কিন্তু আবার।
যাওয়ার সময়।
ওই মন্দিরটা বন্ধ আছে এখন দুপুরবেলা। মন্দিরে খোলা কেন থাকে? কাঠগোলাপ গাছটায় পুরো ফুল ভরে আছে। মন্দির আছে, মন্দির ওখানে কেন যাচ্ছে? এদিকে মন্দির আছে তো, এই তো সামনে মন্দির। এটা মন্দির।
ছাতা সরে যাচ্ছে, মাথায় রোদ লাগছে।
মা এখানে এলো?
না।
দেখ, কাঠগোলাপের গন্ধ শোক, জোরে একটু নিঃশ্বাস টান, গন্ধ পাবি।
হ্যালো, বলছি আমি জোড়া মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি। মানে বাড়িটা বুঝতে পারছি না, কোনো পতাকা দেখতে পাচ্ছি না বাড়ির ছাদে আমি কোনো বাড়িতে। ধর্মতলায়।